হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। তো আজকে আমি বানাবো এগ fried rice. তার জন্য এই সবজিগুলো নিয়ে নিয়েছি। তো এবার কেটে নেব। তো আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি বিনস, গাজর আর সুইট কর্ন। তো আমি কেটে নেব এখন সব সবজিগুলো। তো আমার মাঝে মধ্যেই এইগুলো খাওয়ার খুব ক্রেভিং হয়, তো আমি যখন তখন এসব বানাতে থাকি। যেহেতু বাইরের খাবার খুব কমই খাওয়া হয়, সেই জন্য নিজের মতো একটু হেলদি করে ফাস্ট ফুড খাবারগুলো আমি এইভাবে বানিয়ে খাই। তো যাই হোক, চলো কিভাবে বানাই আমি ফ্রাইড রাইসটা তোমরা দেখতে থাকো। তো এই যে সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে। তো দেখে নাও আমি সবজিগুলো এইভাবেই কেটেছি। এবার চলো রান্নাতে যাওয়া যাক। প্যানে আমি বাটার দিয়ে দিয়েছি, বাটারটা গরম হতে থাক। তারপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর একটু রসুন কুচি। তো একটু নাড়াচাড়া করে নেব। তো বাটারের মধ্যে যে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা পড়েছে, তার থেকে যে এত সুন্দর স্মেলটা বেরোচ্ছে, খুব দারুণ লাগে আমার এই স্মেলটা। তো তারপরে দিয়ে দেব সেই ভেজিটেবলগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম। তো একটু ভাজা ভাজা করে নেব আর টেস্ট অ্যাকর্ডিং আমি একটু সল্ট দিয়ে দেবো। তারপর একটু ঢেকে রাখবো। তো আমি লঙ্কাটা স্কিপ করে গিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি।
তো সবজিটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে, এরপরে একটা ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। তারপর একটু লবণ দিয়ে দেবো। তো ডিমটা সাইড করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর একসঙ্গে সবজি দিয়ে ডিমটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছ ডিমটা সবজিটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন একটু গরম মশলা গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার পাউডার। তো গুঁড়ো মশলা দেওয়ার পর আর একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার রাইসটা আমি দিয়ে দেবো। রাইসটা দেওয়ার পর দিয়ে দেবো একটু বাটার আর একটু চিনি আর একটু লবণ। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, 5 মিনিটের মতো ঢেকে রাখলেই হবে। যেহেতু চিনি দিয়েছি এর জন্য 5 মিনিট ঢেকে রাখলে চিনিটা গলে যাবে, তাহলে সব কিছুর সাথে মিশে যাবে খুব ভালোভাবে। এই যে আমাদের রাইসটা প্রায় হয়ে এসেছে। এবার আর একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব।
এই যে প্লেটে বেড়ে নিচ্ছি, এখন ডিনার করে নেব। তো ফ্রাইড রাইসটা তো খুব সুন্দর হয়েছিল। তো আজকের ডিনারটা আমার জমে গিয়েছিল। মাঝে মধ্যে এগুলো খেলে বেশ ভালোই লাগে। একরকম ঝোল ভাত খেতে খেতে বোরিং হয়ে গেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভ্লগে। টাটা।